আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আপডেট। দর্শক, আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট, প্রবাসীদের রেমিটেন্স খুবই ঊর্ধ্বমুখী। সব দেশেই টাকার রেট মোটামুটি অনেকটাই ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে কাতার, ওমান এবং সৌদি আরব সহ মালয়েশিয়া, সিঙ্গাপুর, কুয়েত এই সমস্ত দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তবে গতকালকের চেয়ে আজকে কিছু কিছু দেশের টাকার রেটটা একটু কমছে, আবার কিছু কিছু টাকার রেট একটু বেড়েছে। তো সব মিলিয়ে সব দেশের টাকার রেটটা সঠিক যে রেটটা, এটাই আমি আপনাদের বলার চেষ্টা করব। তো তার আগে বলি, অবশ্যই আপনারা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে প্রত্যেক দিন আমি যে আপডেটটা দেব সেটা আপনাদের কাছে অবশ্যই যে পৌঁছে যাবে এবং শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। তো দর্শক, জেনে নেওয়া যাক আজ নয় ডিসেম্বর রোজ সোমবার চোদ্দোশো দুই হাজার চব্বিশ বাংলা চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। চলুন প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনারা টাকা পাঠাবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে আমি জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা ব্যাংকের মাধ্যমে আজকে পেয়ে যাবেন সাতাশ টাকা ষাট পয়সা এবং বিকাশে পাবেন ছাব্বিশ টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা ছাব্বিশ টাকা আশি পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পাবেন আপনারা একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ক্যাশ একত্রিশ টাকা আটাত্তর পয়সা আপনারা পেয়ে যাবেন। মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে ব্যাংকের মাধ্যমে একশো চব্বিশ টাকা ছয় পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পাবেন একশো চব্বিশ টাকা নয় পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে ব্যাংকের মাধ্যমে একশো একত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংকের মাধ্যমে এবং মোবাইলে ওয়ালটন সব একই রেট পেয়ে যাবেন। ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো একত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পাবেন একশো তিরিশ টাকা, ক্যাশ পাবেন একশো পঁচিশ টাকা চোদ্দ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ব্যাংকের মাধ্যমে একশো ছাপ্পান্ন টাকা চৌষট্টি পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশে পাবেন একশো তিপ্পান্ন টাকা সাতান্ন পয়সা, ক্যাশ পাবেন একশো বাউন্ন টাকা তেষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা উনআশি টাকা তেত্রিশ পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পাবেন উনআশি টাকা বাষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছিয়াত্তর টাকা পঁচিশ পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পাবেন নব্বই টাকা সাতান্ন পয়সা, ক্যাশ পাবেন অষ্টআশি টাকা তিরানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ব্যাংকের মাধ্যমে সত্তর টাকা বাইশ পয়সা ব্যাংকের মাধ্যমে, বিকাশে পাবেন সত্তর টাকা অষ্টআশি পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা পঁচাশি পয়সা।
দুবাই এর এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে ক্যাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বিশ টাকা, ব্যাংক বিকাশ ক্যাশ সব একই রেট আপনারা পেয়ে যাবেন। বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো আঠাশ টাকা উনিশ পয়সা ব্যাংকের মাধ্যমে এবং ক্যাশে পাবেন তিনশো উনিশ টাকা সাতান্ন পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশ ক্যাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় চারশো দুই টাকা এক পয়সা এবং ব্যাংকের মাধ্যমে বিকাশে পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা ছেচল্লিশ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেন্সের সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন একশো ছত্রিশ টাকা তিন পয়সা, ক্যাশ পাবেন একশো চৌত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ছয় টাকা তেষট্টি পয়সা ব্যাংকের মাধ্যমে। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো সাত পয়সা আপনারা পেয়ে যাবেন ব্যাংকের মাধ্যমে এবং ক্যাশ নগদ সব একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো তিপ্পান্ন পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এবং ক্যাশ বিকাশে একই রেট পেয়ে যাবেন। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকা রেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করবো। সে বন্ধু সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।